বিশ্বকাপের গ্রুপ ওয়ানে ভারত, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, আফগানিস্তান এই চারটা টিম। এখানে দেখেন অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে সবাই আগায় রাখবে, তারা সেমিফাইনালে যাবে। তবে ভারতের দুর্বল পয়েন্ট আসলে কোথায়, ভারত কোন ম্যাচে হারতে পারে, এই বিষয়গুলো নিয়ে আসলে আজকে আলোচনা করব। বাংলাদেশের সাথে ভারতের যে ম্যাচ, সেই ম্যাচে টস একটা বিগ ফ্যাক্টর হতে পারে। ধরেন ধরেন যে ইন্ডিয়া প্রথমে ব্যাট করেছে এবং ব্যাট করে একশো সত্তর, পঁচাত্তর বা দুইশো রান করেছে। বাংলাদেশের টপ অর্ডাররা যদি ভালো খেলে ভারত ওই ম্যাচ হারতে পারে। দেখেন আফগানিস্তানের সাথে ভারতের যে ম্যাচ, ভারতের খুব সম্ভবত প্রথম ম্যাচ, সেখানে একই অবস্থা। ভারত যদি প্রথমে ব্যাট করে হারার সম্ভাবনা বেশি থাকবে, তবে পরে যদি ব্যাট করে আমার কাছে মনে হয় না আমার কাছে মনে হয় না ভারত হারবে। তবে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ খুব সম্ভবত ভারত এই ম্যাচটা হারতে যাচ্ছে। আর কারণ হচ্ছে মানে একদম same to same players, same to same team, মানে একদম সেম টিম, মানে ওরা একই জায়গায় খেলে, আইপিএলে খেলেছে এরা, এরা দলগতভাবে বেশি বেশি খেলে, একজন আরেকজনের দুর্বল পয়েন্টগুলো ভালো করে জানে। সো এই ম্যাচটা হবে high voltage match, super duper match, এবং ভারতের সামনে একটা সুযোগ যে অস্ট্রেলিয়াকে হারিয়ে একটা রিভেঞ্জ নেওয়া। আসলে কি দুই হাজার তেইশ অথবা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, দুইটা ফাইনালে হারার যে ক্ষত ভারত তাদের আছে, সেই ক্ষত একটা মানে বুঝেন নাই। তবে তবে এই ভারত এবং অস্ট্রেলিয়া যদি আবারও ফাইনালে যায়, আমার কাছে মনে হয় যদিও গ্রুপ অর্থাৎ সুপার এইটের ম্যাচে জিততে পারে ভারত, তবে ফাইনালে যদি যায় আমার কাছে মনে হয় না ভারত জিতবে। তবে একটা কথা, এই গ্রুপ থেকে আপনাদের কাছে আসলে কি মনে হয়, ভারত কি শেষ পর্যন্ত সেমিফাইনালে যেতে পারবে? এত স্ট্রং একটা টিম, কোথাও ভুল হবে না তো? কোথাও ধাক্কা খাবে না তো? ধাক্কা যদি খায় সেটা বাংলাদেশ অথবা আফগানিস্তানের কাছে। আফগানিস্তানের ভ্যারাইটিস বলার আছে, কিন্তু তারা ওয়েস্ট ইন্ডিজের সাথে আজকে উদম মার খেয়েছে, পাওয়ার প্লেতে খুব সম্ভবত বিরানব্বই রান নিয়েছে। সো যাই হোক, আপনাদের কাছে কি মনে হয়, ভারত কি শেষ পর্যন্ত সেমিফাইনালে যেতে পারবে? জানাবেন কমেন্টে।